চকরিয়া উপজেলা কৃষি অফিস আয়োজনে কৃষি মেলা 2024 শুভ উদ্বোধন হয়েছে। 1 অক্টোবর সকাল 10টায় কৃষি মেলা উদ্বোধনে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। তিনি বিভিন্ন স্টল পরিদর্শন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা SM Nasim Hossain সহ কৃষি কর্মকর্তাগণ। আসসালামু আলাইকুম সম্মানিত চকরিয়া উপজেলা কৃষি উদ্বৃত্ত কর্মকর্তা মহিউদ্দিন সাহেব, আমরা আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক ধানের গাছের চারা এবং এখানে এই যে কৃষি যন্ত্রপাতি উপকরণগুলো রয়েছে। এখানে কৃষি যান্ত্রিক সেবা প্রতিষ্ঠান এবং কৃষি যান্ত্রিক সেবা প্রতিষ্ঠান সহ আপনাদের এখানে ব্যানার রয়েছে। আপনার মেলাটি কখন শুরু হয়েছে, মেলার মধ্যে আপনাদের কী কী প্রদর্শনী রয়েছে?
ধন্যবাদ।
আপনার পরিচয়টা দেবেন আগে।
ধন্যবাদ। আমি মহিউদ্দিন, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, উপজেলা কৃষি অফিস চকরিয়া। তা আমাদের মেলা আজকেই শুরু হয়েছে, আজকে আমাদের উদ্বোধন হয়েছে। এই মেলার মাধ্যমে আমরা কৃষির যে বিভিন্ন প্রযুক্তি আছে সেগুলো আমরা এখানে উপস্থাপন করেছি। আজ থেকে 3 দিন ব্যাপী মেলা শুরু চলবে এবং জনগণ যাতে এই মেলার মধ্যে এসে বিভিন্ন ধরনের প্রযুক্তি দেখে তারা যাতে ভবিষ্যতে কৃষিকে আরও উন্নত করার জন্য তারা এই কাজগুলো শিখে এবং বাস্তবায়ন করতে পারে, এই জন্য আমরা মেলাটা করেছি। এখানে বিভিন্ন প্রযুক্তি আছে বিভিন্ন স্টলের মধ্যে, সেগুলো শিখার একটা হাতিয়ার হিসাবে এখানে আমরা গণ্য করা যায়,
মানে উপস্থাপন করা হয়েছে। আর টোটাল কৃষিখাতে যে সমস্ত বিষয়গুলো মানুষের উপকার আসবে কৃষকদের, সবগুলো এখানে উপস্থাপন করা হয়েছে।
আগামী দিনে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য এই যন্ত্রপাতি দিয়ে চাষাবাদ এবং ট্রাইয়ের মাধ্যমে বীজতলা উৎপাদন থেকে শুরু করে বিভিন্ন স্টলে বিভিন্ন প্রযুক্তি আছে, সেগুলো এটা দেখার জন্য সবাইকে আমি আহ্বান করছি।
এটি আপনাদের এখানে কি কি প্রদর্শন করা হচ্ছে?
বলো, এটা দাঁড়িয়ে বলো।
কি কি না, পুষ্টি বাগান আর কি।
পুষ্টি বাগান।
হ্যাঁ।
এটা আপনার এই যে কৃষি অফিস থেকে এটা করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কৃষি আছেন
আমি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তা আছি উপজেলা হ্যাঁ হ্যাঁ।
চকরিয়ায়?
তোমরা কি করতে চাই দেখো, আমি তো আমার কি বলতো
হ্যাঁ, আচ্ছা, এখানে একটু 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 কথা বলি আপনাদের সাথে। এখানে উপসহকারী, এখানে সম্ভবত আপনারা উপসহকারী কৃষি কর্মকর্তা নাকি?
শিক্ষার্থী।
শিক্ষার্থী, হ্যাঁ। তো এখানে রয়েছে উদ্বৃত্ত কর্মকর্তা মহিউদ্দিন সাহেব রয়েছে। এখন আপনাদের এখানে কি কি প্রস্তুতি রয়েছে, আপনাদের এখানে কার্যক্রম?
আমাদের এখানকার মূলত এটা হচ্ছে গিয়ে এখানে প্রদর্শনীতে আছে IPM, যেটা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, মানে সমন্বিত বালাই ব্যবস্থাপনা আর কি। তো এখানে আমরা মানে দৈহিক যেই মানে অঞ্চলগুলো যে চাষাবাদগুলো হয় ওখানে বালাই ব্যবস্থাপনা কিভাবে বালাই রোধ করা যায়, বালাই দমন করা যায়, এগুলো নিয়ে মানে একটা প্রদর্শনী।
ওটা কীটনাশক ব্যবহার না করে, কীটনাশক ব্যবহার না করে মানে কীটনাশক মুক্ত সবজি উৎপাদনের যে কলা কৌশল, আমরা কিছু উপকারী পোকামাকড় এখানে
হ্যাঁ, প্লিজ একটু বলবেন, প্লিজ একটু বলবেন।
অবস্থান করছি, সেখান থেকে আমরা কৃষককে শিখাবো যাতে এগুলো যাতে তারা ধ্বংস না করে। এগুলো আমাদের এখানে হলো, এটা হলো একটা ওই আইফোন ক্লাবের একটা ক্লাব করলে এখানে এভাবে একটা ক্লাবের মধ্যে এরকম একটা ইয়া থাকে, এখানে ওই বিষমুক্ত সবজি উৎপাদন হচ্ছে সেক্স ফেরোমন ব্যবহার করে।
আচ্ছা, যে এখানে যে এই যে এটি কি? মানে এখানে তো মশারি দেখা যাচ্ছে।
এই মশারির মাধ্যমে একটা নেটের মাধ্যমে যাতে ক্ষতিকর পোকা ঢুকতে না পারে, ক্ষতিকর পোকা না যাতে না ঢুকে মানে বালাই মুক্ত সবজি উৎপাদন করা যায়, সেটা
হ্যাঁ, বালাই মতো সবজি উৎপাদনের জন্য এই ব্যবস্থা।
ব্যবস্থা।
আচ্ছা, ছাদ বাগানের মধ্যে, হ্যাঁ,
বাগানের এটা একটা মডেল। এটা আপনার যেটা শৌখিন প্রিয় যারা, একেবারে যারা শৌখিন প্রিয় যারা কৃষক আছে, এরা এই মডেলটা আপনার এটা ফলো করে। এটা বাড়ির মধ্যে আপনার যে বিল্ডিং একতলা হোক দুইতলা হোক, ছাদ বাগানের মধ্যে বিভিন্ন ফলজ গাছ থেকে শুরু করে আপনার বিভিন্ন সদৃশ্য গাছগুলো রোপণ করতে পারবে।
এখানে বিভিন্ন বা গাছপালাগুলো মানে যেটি ছাদ বাগানের যে বর্তমানে অবস্থা রয়েছে, মানে এইটা আপনার কাছে এসে পরামর্শ চাইলে তো পাবে নাকি চকরিয়া উপজেলা কৃষি অফিসে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবে। চকরিয়া উপজেলা কৃষি অফিসে পরামর্শ পাবে।
ভাই, আপনাদের এখানে কি কি কার্যক্রম রয়েছে? এখানে দেখা যাচ্ছে এই যে কি ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, আর এই যে এখানে কতগুলো, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা একটু কৃষকরা যেন জানতে পারে, একটু জানাবেন প্লিজ।
ভার্মি কম্পোস্ট, এটা ভার্মি কম্পোস্ট।
এটা হলো ভার্মি কম্পোস্ট প্রদর্শনী স্টল। এখানে যেটা রিং দেখতেছেন, এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট সার মানে উৎপাদনের একটা রিং।
হ্যাঁ,
এখানে আমাদের কতগুলো কি আছে, বিদেশি কেঁচো আছে এবং আমাদের যে দেশীয় যেগুলো মাটিতে যেগুলো কেঁচো হয় ওইগুলা দিয়ে কিন্তু সারটা তৈরি হয় না।
হুম
এখানে গোবরটা,
কেঁচো এখানে আছে, ওই যে কেঁচো এখানে কাজ করতেছে, গোবর ওই যে সার উৎপাদন করতেছে,
হুম হুম হুম
এই গোবরগুলো, গরুর গোবরগুলো যেগুলো 7 দিন পরে যে গোবর, এগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে ওই গোবরগুলো কি হবে, কেঁচুয়ে খাবে। খাওয়ার পরে কেঁচো যে মলগুলো ত্যাগ করবে, এগুলো চা পাতার গুঁড়ার মতো হয়, এগুলাই হলো কি সার।
মানে এই যে সার
হ্যাঁ, এগুলো যদি আমরা যদি ফসলের ক্ষেত্রে দিলে তাহলে আমাদের পানি ধারণ ক্ষমতা বেশি হয়, তাহলে বৃদ্ধি পায়, আর্দ্রতা ভালো থাকে, মাটির গুণাগুণ ভালো থাকে, তাহলে ফসল কিন্তু ওই যে রাসায়নিক সারের পরিবর্তে যদি এটা দিলে ফসল কিন্তু 20% ফসল বৃদ্ধি পায়।
ফসল বাড়বে, উৎপাদন বাড়বে।
বৃদ্ধি পাবে। ধন্যবাদ। এই অনেক প্রকল্পের কার্যক্রম দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন গাছের চারা এবং বিভিন্ন ফলও দেখা যাচ্ছে।
বেবি তরমুজ।
তরমুজ, এখানে একটা
হ্যাঁ, এটা তরমুজ গ্রীষ্মকালীন।
গ্রীষ্মকালীন তো হ্যাঁ,
গ্রীষ্মকালীন তরমুজ, এখানে দুটি কালার দেখা যাচ্ছে।
এটা হলুদটা কাটলে ভিতরে আপনার লাল হবে,
রস মিলন হলো
হুম,
আর এটা কাটলে হলুদ হবে।
তাই
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে এটি চকরিয়াতে ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবুরিয়া।
হ্যাঁ ভাই, একটু বলেন তো।
আপনার মনে করেন এটা হচ্ছে যে এই গ্রীষ্মকালীন তরমুজ, এটা মাচায় চাষ করা হয়। এই যে এদিকে কতগুলো ছবি আছে, আপনার ওইটা দেখতে পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো মাচায় চাষ করা হয়। আর এগুলো হচ্ছে যে উচ্চ মূল্যের ফসল।
হ্যাঁ, তো আপনি এখানে কি কি প্রদর্শনীতে আপনি নিয়ে আসছেন?
এই কোকোডাস্টের চারা উৎপাদন, এটা হচ্ছে যে 100% জার্মিনেশন হবে এবং ফলন ভালো হবে, চারা মরবে না, রোগ বালাই কম হবে।
হুম,
এতটুকু। এবং পরিবহনের সুবিধা, গাছের চারা যেমন আপনাকে আমি একটা দেখাই, এই যে পলিথিন ছিঁড়ে এই করে সেই করে অনেক কিছু, এই যে এটা এভাবে নিয়ে লাগাই দিবে সহজভাবে, ঠিক আছে, একদম।
তো এখানে এই যে দেশীয় পদ্ধতিতে মরিচ গাছের চারা রোপণে দেখা যাচ্ছে।
এটা হলো পেপার মালচ, পেপার মালচ।
এটা হচ্ছে যে মালচিং,
হ্যাঁ
অতিরিক্ত বৃষ্টি হলে এটা
মালচিং পেপারে,
হ্যাঁ,
চারাগুলো নষ্ট হয় না। এখন কৃষককে সেটা শিখাতে হবে।
মানে এই এখানে পলিথিন যেটি মোড়ানো দেখা যাচ্ছে, এটি কি?
হ্যাঁ, এটা এটা মালচিং,
এটা মালচিং পেপার,
হ্যাঁ, মানে এটা যদি কৃষকদের জন্য বলতেন কিভাবে করা যায়,
মালচিং পেপার। আমরা সাধারণত কৃষককে যারা অগ্রিম ফসল চাষাবাদ করবে মাঠে, তাদের জন্য এই বৃষ্টির থেকে রক্ষা করার জন্য, অগ্রিম ফসল পাওয়ার জন্য, বেশি দাম পাওয়ার জন্য কৃষকরা এই পদ্ধতি অবলম্বন করতেছে এখন।
এই পদ্ধতি অবলম্বন করলে যে আর এক
আর বৃষ্টি হলেও এগুলো নষ্ট হবে না,
আর এরপরে এটার আরো সুবিধা আছে, এটা হচ্ছে যে পরিবেশ বান্ধব, এটা
এটা নষ্ট হবে না।
পরিবেশ বান্ধব।
মাটি খেয়ে ফেলবে এক সময়, এটা নষ্ট হবে।
এক সময় এটা নষ্ট হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে।
এরপরে আপনার এখানে আগাছা উঠবে না, আগাছা না উঠলে আপনার খরচ কম, এরপরে পোকামাকড়ের আক্রমণ কম।
হুম হুম
তারপর এটা যেটা মাটির যেটা আপনার নির্যাস আছে, তস আছে, এটা ধরে রাখে এবং দীর্ঘদিন গাছটার বয়স পায় এবং ফলনও ভালো হয়।
মাটির আর্দ্র
হ্যাঁ,
তাহলে এ হচ্ছে এই যে মালচিং পেপার ব্যবহার করে
মালচিং পেপার ফসল চাষ।
ফসল চাষ। হ্যাঁ,
ফসল চাষ।
হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার টাইকো কম্পোস্ট।
হ্যাঁ, এটা কি?
প্রায় কম্পোস্ট, কম্পোস্ট
হ্যাঁ, টাইকো কম্পোস্ট,
হ্যাঁ,
টাইপের
এটা হচ্ছে যে জৈব সার।
এইটির কি বিষয়? হ্যাঁ, জৈব। হ্যাঁ
হ্যাঁ, রাসায়নিক না, এটা হচ্ছে জৈব সার।
জৈব সার।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এখানে আদা বস্তার মধ্যে কৃষকরা সাধারণত গাছতলা এইভাবে আদা চাষ করতে পারে।
এইটা আদা।
একটা বস্তা থেকে 2 থেকে 2.5 কেজি আদা হবে বস্তায় আদা চাষ।
এখানে বস্তা বস্তা আদা শ্বাস।
আপনার মনে করেন ফল বাগান আছে, বিভিন্ন রকমের ঘরের ছায়া আছে, পুকুর পাড় আছে, ওখানে আপনার মনে করেন ছায়া পড়তেছে, বড় গাছ আছে, তাহলে জায়গা নাই, তখন আপনি যদি এই পদ্ধতিতে আদা চাষটা করেন, ওইটাকে আপনার ডাবল বেনিফিট পাবেন। মানে কি এটা কোনো রোদ প্রয়োজন নাই, এটা পানিরও দেওয়ার প্রয়োজন নাই, এটা যেভাবে লাগাইছেন ওইভাবে আপনি দ্বিগুণ হারে এটা লাভবান হতে পারবেন।
মানে এই যে কৃষি পরামর্শ তো আপনারা তো চকরিয়া উপজেলা কৃষি অফিসে যে সমস্ত অফিসারগণ আছে মাঠের মধ্যে তো পরামর্শ দিয়ে যাচ্ছেন, এই পরামর্শগুলো আপনাকে মাঠে দিচ্ছেন কৃষকদের কাছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা কৃষক থেকে আনা একটা।
এটা এখনো কৃষকের আস্তে আস্তে কাজ শুরু করছে।
ধন্যবাদ।
এখানে নার্সারি, দুইটা নার্সারি আসছে। নার্সারি এখান থেকে মানুষের সারা কিনতে পারবে। এখানে বিভিন্ন ধরনের সুন্দর চারা এখানে আজকে বিক্রির জন্য এরা দুটা নার্সারি বেতুবাজার থেকে আসছে।
হ্যাঁ, এখানে তো বিভিন্ন গাছের, হ্যাঁ
তো যারা চারা ক্রয় করতে পারবে এখানে এসে বিভিন্ন ধরনের ফুলের, একটা আলমদিনা নার্সারি, আর একটা হলো কি নার্সারি, হ্যাঁ ওই নার্সারি, আর একটা হলো rail line park view nursery, rail line park view nursery, দুটো নার্সারি এখানে।
নার্সারিগুলোর নামগুলো যদি বলতেন। এই দুটি নার্সারি এখানে অংশগ্রহণ করেছে আপনাদের এখানে। এখানে
কি বলেন,
কি প্রদর্শনী, আপনাদের প্রদর্শনীতে কি রয়েছে?
এটা কি বলেন?
এখানে ধানের চারা তৈরি করে আমরা নিজেরা অন্যজনকে সার্ভিস দিয়ে থাকি।
মানে নিজেরা ধানের গাছের চারা তৈরি করে,
জি, এগুলো আমরা নিজেরাই বীজতলা তৈরি করি।
আগে এখন বীজতলা করতে হবে না, এখন এটা সাধারণত এভাবে ট্রাই করে সারা উৎপাদন করে স্বল্প সময়ে 20 থেকে 25 দিনে চারা এখন রোপণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মাঠে বীজতলায় রোপণ করলে এটা সহজে মানে রোপণ করা যায় না, এটা গাড়ির মাধ্যমে ট্রাক মাধ্যমে এগুলো রোপণ
আচ্ছা, আমরা একটু আপনার যে জিনিস সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আমাদের এখানে তো এখানে এই যে বন্যা, খরা, এই যে আমার দুর্যোগ প্রবণ এলাকা, এটা আমাদের, আপনিও এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, আমরা যেখানে বসবাস করি এখানে প্রতি বছরই না হয় বন্যা, না হয় ঘূর্ণিঝড়, বিভিন্ন আমাদের এখানে ইয়ে করতে হয়, মানে সময়টা পার করতে হয় দুর্যোগের মধ্য দিয়ে। যেমন এখানে প্রচুর বন্যা বৃষ্টি হলো, বন্যার মধ্যে অনেক কৃষকরা ধান চারা করলো, এরা কয়েকদিন পানি জমে থাকলে এগুলো নষ্ট হয়ে যায়, ফলে আবার তাদের শ্বাস করতে হয়, আমাদের সময়টাও নষ্ট হয়। তাহলে এটার জন্য কি বিকল্প কোনো ব্যবস্থা?
এখানে আমরা যখন কৃষকের সংকট, এখন লেবারের সংকট, যার কারণে সরকার কৃষিকে যান্ত্রিকরণ আওতায় নিয়ে আসার জন্য এখন এই যে মেশিনের মাধ্যমে ট্রাইয়ের মাধ্যমে চারা উৎপাদন করে সহজে একটা গাড়ির মধ্যে 10 থেকে 12 খানি একজন আর কি আপনার ড্রাইভার এটা রোপণ করতে পারে। কিন্তু আমার এখানে জমি রোপণ করতে গেলে 4 থেকে 5 জন লেবার লাগে, কিন্তু এই আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে একখানি জমি রোপণ করা যায় এই যন্ত্র দিয়ে।
না, চারাগুলো যন্ত্র দিয়ে রোপণ করবে, এটা করবে। আমি যেটা আপনার থেকে যেন শেয়ার করার জন্য যাচ্ছি, এটা আমাদের এখানে দুর্যোগ প্রবণ এলাকা, বন্যা, খরা এবং ঘূর্ণিঝড়ে আমাদের জীবনটি সময়টা পার করতে হয়।
হ্যাঁ, এটা
তবে এটিকে উঁচু স্থানে করলে কি হবে? হ্যাঁ,
বীজতলা এটা উঁচু করা যায়, যে কোনো জায়গায় করা যাবে, ছাদের উপরে করা যাবে, করা যাবে।
ছাদের উপরও করা যাবে। তাহলে আপনি কৃষকদের কি পরামর্শ দিবেন এই বিষয় সম্পর্কে?
কৃষকদের পরামর্শ দিচ্ছে, আমরা যেহেতু লেবারের সংকট, যার কারণে আমরা সহজে দ্রুত মাঠগুলো চাষাবাদ করার জন্য আমরা এই যন্ত্র দিয়ে আগামীতে চকরিয়া উপজেলায় এখন দোলাধারা এলাকায় কাজ শুরু হয়েছে, বিভিন্ন এলাকায় শুরু হচ্ছে। তো সমস্ত কৃষক ভাইরা যারা আছে এই যন্ত্রের মাধ্যমে চাষ করার জন্য আমি
মানে ছাদের উপরও যদি শ্বাস করে তাহলে আর বন্যা বা দুর্যোগের মধ্যে চারাগুলো নষ্ট হবে না, তখন নিজ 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 সময়ের মধ্যে, নিজস্ব সময়ের মধ্যে চারাগুলো রোপণ করতে পারবে।
কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ। দেখতে পাচ্ছি পুষ্টি বাগান, গোয়ালঘর, হ্যাঁ, বসত বাড়ি, এখানে বিভিন্নভাবে আপনারা ঢেলে সাজিয়েছেন। বিভিন্ন এখানে মরিচ গাছের চারা, বিভিন্ন ফলে গাছের চারা এখানে বিভিন্ন প্রদর্শনে নিয়ে আসছেন। বা আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম আব্দুল কাদির, আমি সিপ আনন্দ এনজিওতে জব করি।
হ্যাঁ, এখানে তো দেখতেছি আপনাদের এখানে বিভিন্ন ফলও রয়েছে।
আমরা চকরি,
আপনাদের প্রদর্শনীতে আপনাদের যে কৃষি পণ্য যে প্রদর্শনী, আপনাদের এখানে কি কি প্রদর্শনী রয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের এখানে প্রদর্শনী রয়েছে বেগুনের চারা কিভাবে আপনি উৎপাদন করবেন, তারপরে বা আপনি বাড়ির আঙ্গিনা, বসত বাড়ির চতুর্দিকে আপনি কিভাবে অল্প অল্প জায়গাতে কিছু সবজি চাষ করবেন, সবজি চাষ করে আপনার পারিবারিক যে সমস্যাটা আছে সেটা আপনি নিবারণ করবেন।
একটা বসত বাড়ি কীভাবে সাজাবেন, শাকসবজি
এখানে বাড়ির পাশে একটা পুকুর রয়েছে, এই পুকুরের
মানে বুঝতে পারছি আপনাদের বিষয়টা হচ্ছে একটি যে একটা মানুষ আমরা বসবাস করি একেবারে একটি খাবারের মতো, মানে আশপাশে যে খালি জায়গাগুলো আছে ওখানে বিভিন্ন সবজি সহ পেঁপে, বিভিন্ন ফল ফ্রুটের গাছ যে লেখা যায়, এই মানে করা যায়, এটা একটা প্রস্তুতি আপনি করেছেন।
একটি বাড়ি একটা খাবারের মতো, সেগুলো সব ব্যবহার করে।
হ্যাঁ, এটা আমরা।
ধন্যবাদ।
আপনাদের এখানে প্রদর্শনী কি কি রয়েছে, আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সহকারী কৃষি কর্মকর্তা, কাকারা ইউনিয়নের দায়িত্বে আছি। আমার যে স্টল দায়িত্ব আছে এটা হচ্ছে প্রচলিত ফল এবং অপ্রচলিত ফল।
হ্যাঁ, এইগুলি কি?
এগুলো হচ্ছে যে ডুমুর।
আর এটা?
এটা সিলর বলে, সিলর। আর এখানে আছে বিলেম্বি।
হ্যাঁ, আর এটা?
আর এটা হচ্ছে যে লুকলুকি, যেটা ফাইনাগুলো নামে পরিচিত, এটা হচ্ছে চালতা।
হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাহাড়ি কাঁকরোল বলে, বন কাঁকরোল। আর এটা হচ্ছে সিনার।
হ্যাঁ।
এটা হচ্ছে যে আমলকি আর বেল, এটা হচ্ছে বেল, এটা হচ্ছে গাব, আর এটা হচ্ছে হর্তুকি।
হর্তুকি।
আর এটা হচ্ছে তাল, তেঁতুল। আর তেঁতুল। আর আছে হচ্ছে এখানে কামরাঙ্গা, তারপর আছে আনারস, তারপরে আছে হচ্ছে যে আমড়া, তারপর হচ্ছে এটা হচ্ছে যে ডালিম বা আনার।
ডালিম।
আর এটা
মালটা, মালটা, দেশীয় মালটা এখানে উৎপাদন হচ্ছে, এটা এখানে উৎপাদন হচ্ছে। তারপরে ওই জাম্বুরা,
বাতাবি লেবু, পেয়ারা, কলা, এখানে আছে হচ্ছে ড্রাগন ফল, তারপর হচ্ছে যে পেঁপে, তারপরে আছে হচ্ছে যে এখানে এটা হচ্ছে যে জলপাই, তারপর তরমুজ, লেবু।
লেবু, অসময় তরমুজ পাওয়া যায়।
আচ্ছা, এইগুলো কি আমাদের এখানে আপনাদের উৎপাদন হচ্ছে?
হ্যাঁ, কৃষকের বাড়ি।
আপনার কৃষি কর্মকর্তারা কি পরামর্শ দিচ্ছেন এইগুলো উৎপাদনতে?
এগুলো দিতে পারো কাজ আমাদের।
হ্যাঁ, এগুলো উৎপাদনের বিষয়ে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
এটা কৃষক থেকে নেওয়া হয়েছে। আমাদের আদর্শ কৃষক যারা আছে তাদেরকে এগুলো আমরা সাবস্ক্রাইব এই কচুগুলি। এটা হলো উলকচু, এটা বড় ধরনের একটা উলকচু, মাটির নিচে পাওয়া যায় এটা।
উলকচু।
হ্যাঁ, উলকচু। আমরা এই যে বড় উলকচু,
উলকচু গাছ, উলকচু গাছ এরকমই হয়?
হ্যাঁ, এরকম ওই গোড়ার মধ্যে হয়, এই যে।
ও, না?
গোড়ার মধ্যে হয়। এটা কাটবে।
আচ্ছা, হ্যাঁ।
এখানে তিনজন অফিসার আছে, তারা একটু দাঁড়ায় একটু
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বা আপনাদের এখানে প্রদর্শনীতে কি কি রয়েছে? আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে আবির ঘোষ।
হ্যাঁ, তো আপনি কোথায় আছেন?
আমি এই যে এখানে ফাঁসিয়াখালী ইউনিয়নে আছি।
উপসহকারী কৃষি কর্মকর্তা। নিজের পরিচয়টা দিতে সমস্যা কি?
রুবেল দাস, ফাঁসিয়াখালী ইউনিয়ন উপসহকারী কৃষি কর্মকর্তা।
আপনি?
মোহাম্মদ খুরশিদ আলম, উপসহকারী বিএম স্যার।
বা সবাই তো কৃষি কর্মকর্তা। তাহলে আপনি আজকে এখানে প্রদর্শনীর মধ্যে যেগুলো এনেছেন, আপনাকে মাঠে কৃষকদেরকে আপনাদেরকে পরামর্শ দিচ্ছেন?
যেগুলো মাঠে পরামর্শ দিয়ে এগুলো সরজমিনে।
সরজমিনে আজকে এখানে প্রদর্শনীতে নিয়ে আসছেন। ধন্যবাদ।